আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, কেমন আছেন? ভালো আছেন? আমি আপনাদের Khokon Bhai রিয়াদ শিফা মারদ থেকে। তো যাক ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমি আপনাদের Khokon Bhai সাতাইশ বছর ইনশাল্লাহ এখানে রিয়াদে আমার এই শোরুমটার ভিতরে শেষ করছি। তো আল্লাহ পাকের নিয়ামত, আপনাদের দোয়া ভালোবাসা ইনশাল্লাহ। তো আমরা করোনার সময় অনেক হাহাকারে ছিলাম নিজের জীবন নিয়ে, যে আমরা আমাদের কি হবে, আমাদের ফ্যামিলিদের কি হবে, এই এই বা এই একটা বিষয় নিয়ে। তো যাক আলহামদুলিল্লাহ এই গত রমজানেও একটু ভালো গেছে। তো আমরা দোয়া করি যে এই রমজানটার মধ্যে ইনশাল্লাহ আমাদের প্রবাসী ভাইদেরকে এবং আল্লাহ ফ্যামিলি তাদের সব দিকটা যেন আল্লাহ পাক আল্লাহ নিয়ামত যেন সবসময় ভালো রাখে তাদেরকে এবং ভালো থাকে। আর বিশেষ করে ইনশাল্লাহ এই রমজানটা আপনারা চেষ্টা করবেন যেন মনের থেকে আল্লাহকে ডাকেন এবং মনের থেকে আপনাদের জীবনের জানডার কাছে মানে আল্লাহর কাছে দোয়া চান, আল্লাহ যেন সবাই এসে এই সালামত রাখে, ভালো রাখে। এবং এখানে রোজাটা রাখার চেষ্টা করবেন। রোজা রাখলে কিন্তু খিদা লাগে না, আর রোজা রাখলে আপনার শরীর স্বাস্থ্য সবসময় ভালো থাকে, ঠিক আছে? তো যাক, কথা বেশি বাড়াবো না, বাকি আল্লাহ পাক যেন আমাদের বানি আদম মাটির মানুষ সবাই যেন ভালো রাখে, কেমন? তো আরেকটা কথা হয়েছে, যাক আলহামদুলিল্লাহ আমাদের কিছু বড় ভাই বাদার আছে, তাদের সাথে কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম Khokon Bhai. আলহামদুলিল্লাহ।
ভালো আছেন তো ভাই? না, যাক আলহামদুলিল্লাহ। ভাই আপনি কই থেকে আসছেন?
আমি তাবুক থেকে ভাই, চোদ্দ ঘন্টা সফর করে প্রায় তেরো চোদ্দশো কিলোমিটার দূর থেকে আসছি আপনার ভিডিও দেখে। ইনশাল্লাহ একটা গাড়ি একটা গাড়ি নেওয়ার জন্য ইনশাল্লাহ দেখি বাকিটা আল্লাহ তাআলার ইচ্ছা।
তাবুক থেকে আসছেন তাই না? যাক আলহামদুলিল্লাহ। ভাই তাবুক থেকে চোদ্দশো কিলোমিটার দূরে থেকে আইছে। তো যাক ইনশাল্লাহ এটাই একটা ভালোবাসা, টাকা দিয়ে এরকম ভালোবাসা কিনা পাওয়া যায় না আজকালের এই জামানায়। তো সবচেয়ে ভালোবাসা মনের ভালোবাসা হয়েছে ভালোবাসা, আল্লাহকে ভালোবাসবেন, মানুষকে ভালোবাসবেন। তো আমি ভাই লোক একটু কোলাকুলি করি, যা ঠিক আছে, আমি দোয়া করি যেন আল্লাহ ওনারা সুস্থ রাখে, ভালো রাখে। আর ভাই যাক, এইখানে আপনি কই থেকে আইছেন?
আমি রিয়াদের ভিতরেই আছি।
রিয়াদের ভিতরে আইছেন তাই না?
জি জি।
তো যাক ভাই একটু সামনে আসেন আপনি। তো এনে ঘটনা হয়েছে ভাই, গাড়ি আর নারী হইল নসিব, তবে সবচেয়ে বড় জিনিস হয়েছে ভাগ্য। নিজের জিনিসটা নিজে দেখে নিবেন, নিজের জিনিসটা নিজে যাচাই করে নিবেন। হ্যাঁ, তো যাক ইনশাআল্লাহ। আর বিশেষ করে বাইরে বলছি যে আমি দিনের তিনটা তেনে রাতের বারোটা পর্যন্ত শোরুমে থাকি, আর আমি এনে পুরান লোক, অনেক বছর ধরে থাকি। ইয়ার ভিতরে ইনশাল্লাহ যদি আপনারা আসেন, আর যারা আমার সকালে ফোন দেন, দুপুরে ফোন দেন, এই আমি ধরি না, আমি তিনটার পর রাত বারোটা পর্যন্ত থাকি। ইয়ার ভিতরে ইনশাল্লাহ আপনারা আসলে আমার পেয়ে যাবেন। তো যাক ইনশাল্লাহ ভাইয়ের জন্য দোয়া করবেন যেন ভালো একটা গাড়ি দিতে পারি, আপনাদের মাঝে আমি ভালো থাকতে পারি, আপনাদেরকেও ইনশাল্লাহ ভালো রাখতে পারি। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। কাম টু শিফা মারদ।